ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে বিগত কয়েক মাসে দুর্ঘটনার সংখ্যা বেড়েই চলেছে, প্রাণহানির ঘটনাও একাধিক। তদন্তে উঠে এসেছে দ্রুত গতি ও গাড়ির খারাপ অবস্থা, দুটোই এর বড় কারণ। আর সেই প্রেক্ষিতেই শনিবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের উদ্যোগে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিবহন দফতরের সহযোগিতায় কেউটিয়া মোড় সংলগ্ন এলাকায় গাড়ির স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। রাস্তায় চলাচলকারী গাড়িগুলিকে আটকে গাড়ির নথি, ব্রেক লাইট, টায়ার ও অন্যান্য যান্ত্রিক দিক পরীক্ষা করেন আধিকারিকরা। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন S P traffic Rajshri Shankar Banik, Antpur traffic গার্ডের আধিকারিক সুরেশ্বর মণ্ডল, বাসুদেবপুর থানার ওসি তরুণ চক্রবর্তী, জেলা পরিবহন দফতরের আধিকারিক জয়দীপ নায়ক সহ অন্যান্যরা। এদিন এসিপি রাজশ্রী শঙ্কর বণিক ও জয়দীপ নায়ক জানান, জেলার বিভিন্ন এলাকায় একইভাবে সচেতনতামূলক এই অভিযান চলবে। যেসব গাড়িতে ত্রুটি ধরা পড়েছে তাদের হাতে লিখিত রিপোর্ট তুলে দেওয়া হয়েছে এবং সাত দিনের মধ্যে মেরামতির নির্দেশও দেওয়া হচ্ছে। দুর্ঘটনা রোধ ও যানবাহনের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের এই উদ্যোগে সন্তুষ্ট পথ চলতি মানুষ।
আজকে এটা আমাদের একটা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে নতুন একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। এখানে আমরা vehicle health check up camp করছি। ডাক্তারের কাছে পেশেন্ট যেরকম যায়, ডাক্তার যেরকম প্রেসক্রিপশন লিখে দেয়, ঠিক সেরকমভাবেই আমরা এখানে মেকানিক নিয়ে এসেছি এবং মেকানিকের দ্বারা টু হুইলার এবং ফোর হুইলারের যে প্রবলেমগুলো গাড়িতে থাকে, বিভিন্ন সময় আমাদের চেক করা হয় না, যেমন টায়ারের কিছু প্রবলেম থাকে, হর্নের প্রবলেম থাকতে পারে, ইন্ডিকেটরের প্রবলেম থাকতে পারে, সাসপেনশন, ইঞ্জিন অয়েল এসবের প্রবলেম থাকতে পারে। ওগুলোই মেকানিক একটা প্রেসক্রিপশনের মতো করে লিখে দিচ্ছে এবং তাকে একটা টাইম পিরিয়ড দেওয়া হচ্ছে যে সাত দিনের মধ্যে এগুলো তাকে চেঞ্জ করতে হবে। এটাই করা হয়েছে।
এটা কি এখানে আমরা দেখাতে হবে কি এরকম কোনো বিষয় আছে?
হ্যাঁ, এটা আমরা আবার চেক করবো। এই যে এখানে মেকানিক যে লিখে দিচ্ছে যে সাত দিনের মধ্যে এটাকে চেঞ্জ করতে হবে, এগুলো কিন্তু আমরা পরে ফলো আপ করবো এবং যারা করবে না আমরা সেরকম we will take action.
কিছু কিছু একটা কথা কি, স্কুল কার গুলো খুব আহ, বাজেভাবেই চলে এবং প্রচুর বাচ্চা থাকে। আপনি কিছুক্ষণ আগে একজনকে আপনি আহ, জিজ্ঞাসাবাদ করছিলেন
হ্যাঁ, একটা স্কুলের যে কারগুলো রয়েছে সেগুলো অনেক সময় দেখা যাচ্ছে যে এগুলোর ড্রাইভিং লাইসেন্স নেই বা এগুলোর পারমিশন নেই। হ্যাঁ, তো সেগুলো আমরা এটা নিয়ে আমরা ভবিষ্যতে আরও নতুন নতুন কিছু পরিকল্পনা আনবো। আমরা ওদেরকে নিয়ে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেন করারও চিন্তাভাবনা করছি সমস্ত স্কুলের যে গাড়িগুলো রয়েছে, কারণ এরা তো অনেক ছাত্রছাত্রী নিয়ে যায় স্কুলের ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে নিয়ে, তো এটা খুবই একটা, তো এটা নিয়ে আমরা করবো পর পরে।
এই কল্যাণ
একাধিকবার এর আগেও দেখা গেছে পুলকারের নানান দুর্ঘটনার ছবি এসেছে সামনে, কিন্তু পুলকারের স্বাস্থ্য পরীক্ষা সম্বন্ধে কোনো নড়চড় থাকে না। ব্যারাকপুর কমিশনের তরফ থেকে কি হাই রোডের দিকে নজর দেওয়া হয় পুলকারে?
হ্যাঁ, এটা তো আমরা করছি, দেখুন আমরা তো করছি, আমাদের তরফ থেকে তো করা হচ্ছে, কিন্তু যাদের জন্য করছি তাদেরকেও তো সচেতনটা হতে হবে না। তো তাদেরকেও সচেতন করানোর জন্যই আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্পেন করছি, এই vehicle health check up camp করছি। আমরাও বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তো তার মাঝখানেও আর কি সময় বার করে এই ধরনের ক্যাম্পেন আমাদের চলছে। তো তাদেরকেও সতর্ক হওয়া দরকার এই বিষয়গুলো নিয়ে।
বাইক রাইড
মেনলি প্রথম দেখা হচ্ছে টায়ার কন্ডিশন, যে অ্যাকচুয়ালি ওই টায়ারে সে প্রপার ব্রেক ইউজ করবে কিনা বা কতটা স্পিডে চলতে থাকবে, প্লাস গাড়ির পেপারগুলোও চেক করা হচ্ছে তার কোনো কিছু ফেল আছে কিনা, আর ড্রাইভিং লাইসেন্স যেমন ট্যাক্স, ইন্স্যুরেন্স, এগুলো তো ডেফিনেটলি চেক করা হচ্ছে। এবং চেক করে আমরা কী করছি, ওটাকে তাদেরকে একটা জাস্ট কাগজে লিখে সই করিয়ে ওদেরকে লিখে দিচ্ছি যাতে ওরা ভুলে না যায় আর কি পরে, এবং তাদেরকে একটা টাইম পিরিয়ডে দিয়ে দেওয়া হচ্ছে যে এই টাইমের মধ্যে সেগুলো যাতে করে নেয়। এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম বলতে পারেন, যে আমরা নিজেদের উদ্যোগে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট তার সাথে পুলিশ যৌথভাবে একসাথেই পুরোটা কমপ্লিট করার চেষ্টা করছি, যাতে যতটা মানুষ তো ভুলেই যায়, তো তাকে কিছুটা।
জেলা পরিবহন দপ্তরের থেকে পুলকারের দিকে কি কোনো নজর দেওয়ার কোনো চিন্তা ভাবনা করেছেন এখনো পর্যন্ত?
হ্যাঁ, আমরা মাঝে মাঝেই আমরা পুলকারগুলো চেক করি। এবার চেক করতে গিয়ে অনেক অসুবিধাও থাকে আর ডেফিনেটলি, কারণ বাচ্চাগুলো থাকে তো ওদেরও একটা খিদে পেয়ে যায় বা ওদের পৌঁছানোর ব্যাপার থাকে, তো ওদেরকে ঠিক ড্রপ করার পরেই আমরা প্রত্যেক মাসেই পুলকার চেক করি প্রত্যেকটা, এবং পুলকারগুলোকেও তাদের গাড়ির ফিটনেসগুলো দেখা হয়, প্লাস ড্রাইভিং লাইসেন্স দেখা হয়, এবং বাচ্চা নিয়ে যাচ্ছে তার প্রপার কন্ডিশন সে মেনটেন করছে কিনা, গাইডলাইন্স মেনটেন করছে কিনা, সেগুলোও ডেফিনেটলি দেখা হয়। এবং এটা আমাদের রেগুলার চেক আপের মধ্যেই একটা থাকে, যেমন আমরা অফিস ডিউটি করি তার সাথে এগুলোও আমরা সবসময় করি, এবং প্রত্যেকটা জেলাতেই এটা হয়, শুধু এখানে নয়, সমস্ত জেলাতেই এটা কমপ্লিট করা হয়।